দেখছেন N H talk Bangla YouTube channel. শুরুতেই হেডলাইন্স। ভোটের জন্য কেউ অশান্তি করতে চাইলে ক্ষমা করবেন না, শান্তির বার্তা মমতার। মতবিরোধের জেরে দল হারলে বরদাস্ত নয়, উত্তরবঙ্গে কর্মীদের কড়া বার্তা অভিষেকের। দুষ্কৃতীদের প্রশ্রয় দিচ্ছেন লকেট, বিজেপি প্রার্থীর বিরুদ্ধে কমিশনের অভিযোগ তৃণমূলের। ত্রাণে যা আসবে ঝেড়ে ফাঁক করে দেবে তৃণমূল। জলপাইগুড়ি দুর্যোগ নিয়ে ফের বিস্ফোরক দিলীপ ঘোষ। বিজেপি ছেড়ে তৃণমূলে ভোটের মুখে দল বদলাচ্ছেন বাংলার বিখ্যাত অভিনেত্রী, শোরগোল রাজ্যে। মোদি পনেরো, শাহ পনেরো, নরেন্দ্র মোদী অমিত শাহের কোথায় কয়টি সভা? শুনছিলেন হেডলাইন্স, এখন বিস্তারিত। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। ভোটের জন্য কেউ অশান্তি করতে চাইলে ক্ষমা করবেন না, শান্তির বার্তা মমতার। শান্তির থেকে বড় কিছু হয় না। কোথাও ঝামেলা অশান্তিতে জড়াবেন না, কোনো প্ররোচনায় পা দেবেন না। উত্তরবঙ্গ থেকে এমনই বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নাম না করে বিজেপিকে নিশানা করলেন তিনি। পাশাপাশি বঞ্চনার অভিযোগ তুলে আবার সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। পনেরো মিনিটের ঝড়ে তছনছ হয়েছে উত্তরবঙ্গের একাংশ। বিপর্যয়ে দিন রাতেই জলপাইগুড়ি গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বর্তমানে উত্তরবঙ্গেই থাকবেন। এদিন চালসার চার্চ থেকে নিজের বক্তব্যে তিনি বিপর্যস্ত মানুষের পাশে থাকারই বার্তা দিয়েছেন। মমতার কথায় আদর্শ আচরণবিধি মেনেই সব কাজ করা হবে। ঝড়ে পাঁচ হাজার বাড়ির ক্ষতি হয়েছে, প্রশাসন নিয়ম মেনে যা করার তাই করবে। এই প্রসঙ্গে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তুলে ফের কেন্দ্রীয় সরকারকে আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলেন, একশো দিনের কাজের টাকা বন্ধ করে দেওয়া হয়েছে, আবাসের টাকা দিচ্ছে না কেন্দ্র। মুখ্যমন্ত্রী এ অভিযোগ, যাদের ঘর ভেঙে পড়েছে তাদের নাম ছিল তালিকায়, কিন্তু কেন্দ্র না বাড়ির টাকা দিচ্ছে না রাস্তার। পাহাড়ের উন্নয়নেও কেন্দ্রের বিজেপি সরকারের কোনো ভূমিকা নেই বলে দাবি মমতার। তবে রাজ্য সরকার পাহাড়ের উন্নয়নে সদা তৎপর বলেই জানান মুখ্যমন্ত্রী। সাধারণের উদ্দেশ্যে তার বার্তা, ভোটের সময় কোনো রাজনৈতিক দল অশান্তি ছড়ানোর চেষ্টা করতেই পারে, তাদের যেন কেউ ক্ষমা না করে। মমতার পরামর্শ, কেউ কোনো উস্কানি বা প্ররোচনায় পা দেবেন না। মতবিরোধের জেরে দল হারলে বরদাস্ত নয়, উত্তরবঙ্গে কর্মীদের কড়া বার্তা অভিষেকের। লোকসভা নির্বাচনের আগে উত্তরবঙ্গ সফরে অভিষেক বন্দ্যোপাধ্যায় আলিপুরদুয়ার এবং কোচবিহারের নেতাকর্মীদের সঙ্গে বৈঠক করেন তিনি। সেখানে তিনি দলীয় কর্মীদের কড়া বার্তা দিয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, কোনো রকম দণ্ডের কারণে দল হারলে সেটা বরদাস্ত করা হবে না। যদি মতবিরোধ থাকে তাহলে দল ছাড়ুন, কড়া বার্তা দিয়েছেন তিনি। ডায়মন্ড হারবারে কেন্দ্রে কর্মী সভা থেকে কেন্দ্রে এক লক্ষ ভোটের টার্গেট বেঁধে দিয়েছেন তিনি। এই নিয়ে জোর জল্পনা শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক মহলে। অভিষেকের এই বার্তার পরেই প্রশ্ন উঠেছিল, তাহলে কি ভোট ব্যাংক নিয়ে সংশয় রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের? এই নিয়ে জল্পনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। আগামী উনিশে এপ্রিল প্রথম দফার ভোট রাজ্যে। উত্তরবঙ্গের তিন জেলায় হবে ভোট, দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায় পৌঁছে গিয়েছেন সেখানে। এদিন বিকেলে বিধ্বংসী টর্নেডো ঝড়ে লণ্ডভণ্ড পরিস্থিতি তৈরি হয়েছিল। পাঁচজনের মৃত্যু হয়েছে ঝড়ে। সঙ্গে সঙ্গে সেখানে ছুটে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আধ ঘন্টার ঝড়ে লণ্ডভণ্ড হয়ে গিয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলার একাধিক গ্রাম। অসংখ্য মাটির বাড়ি ভেঙে গুঁড়িয়ে গিয়েছে, পাকা বাড়ির টিনের চাল উড়ে গিয়েছে।
গাছ উপড়ে পড়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে রয়েছে বিস্তীর্ণ এলাকা। এখনও হাসপাতালে চিকিৎসা চলছে অনেকের। সেখানে আহতদেরকে দেখতে পৌঁছে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। টর্নেডোয় যখন বিধ্বস্ত অবস্থা তিন জেলার বিস্তীর্ণ এলাকার বাসিন্দাদের, এরই মধ্যে জলপাইগুড়ি রাজনীতির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ছুটে গিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিজেপি কর্মীদের দুর্গতদের পাশে থাকার বার্তা দিয়েছেন, কিন্তু শাসক বিরোধী কোনো দলই ত্রাণ নিয়ে পৌঁছতে পারছেন না, কারণ নির্বাচনী বিধি জারি রয়েছে। এই পরিস্থিতিতে প্রশাসনিক ভরসা, কিন্তু ময়দান ছাড়তে নারাজ সব দলই। এরই মাঝে উত্তরবঙ্গে পৌঁছে এই দুর্গতির জন্য বিজেপিকেই দায়ী করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি অভিযোগ করেছিলেন, আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্র, সেই টাকা দিলে এতদিনে এরা সকলেই পাকা বাড়িতে বাস করতেন, কিন্তু সেটা বন্ধ করে দেওয়ার জন্যই তাদের এই পরিস্থিতিতে পড়তে হচ্ছে। এর জন্য কেন্দ্রই দায়ী। দুষ্কৃতীদের প্রশ্রয় দিচ্ছেন লকেট, বিজেপি প্রার্থীর বিরুদ্ধে কমিশনের অভিযোগ তৃণমূলের। হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে কমিশনের নালিশ জানালো তৃণমূল কংগ্রেস। অভিযোগ, কুখ্যাত দুষ্কৃতীদের প্রশ্রয় দিচ্ছেন অভিনেত্রী। মুখ্য নির্বাচনী আধিকারিক রাজীব কুমারকে মেলের মাধ্যমে অভিযোগ জানালেন চুঁচুড়ার তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। প্রসঙ্গত, বিজেপি কর্মীদের মারধরের অভিযোগে পদক্ষেপ না নেওয়ায় পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগে গত উনত্রিশে মার্চ ব্যান্ডেল পুলিশ ফাঁড়িতে লকেট চট্টোপাধ্যায়ের নেতৃত্বে বিক্ষোভ দেখান বিজেপি কর্মীরা। সেই বিক্ষোভে সামিল হন ব্যান্ডেলের দুষ্কৃতী সঞ্জয় পাসওয়ান ওরফে লালার মা যশোরা। আর সেই বিষয়টিকেই হাতিয়ার করে এবার নির্বাচন কমিশনের দ্বারস্থ তৃণমূল কংগ্রেস। এ বিষয়ে অসিত মজুমদার জানিয়েছেন, ব্যান্ডেল দীর্ঘদিন ধরে যে দুষ্কৃতী শাসন চলছিল, তৃণমূল তাদের প্রশমিত করে। সেই দুষ্কৃতীদের আবার নতুন করে প্রশ্রয় দিচ্ছেন লকেট চট্টোপাধ্যায়। ব্যান্ডেল ফাঁড়িতে বিজেপির বিক্ষোভে দেখা যায় সব থেকে বড় দুষ্কৃতী লালার মাকে, সঙ্গে তার আরও সংযোজন। এরপরেই একজন ব্যবসায়ী আক্রান্ত হয়েছেন, অপহরণের চেষ্টা হয়েছে, লকেট গুন্ডাদের আশ্রয় দিচ্ছেন। আমরা এই কারণে নির্বাচন কমিশনে অভিযোগ করেছি। পাল্টা হুগলি লোকসভার বিজেপি কনভেনর সুবীর নাগ বলেছেন, এই ধরনের অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। যদিও এই বিষয়ে এখনও পর্যন্ত লকেট চট্টোপাধ্যায়ের প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তবে তিনি এর আগেও একাধিকবার অভিযোগ করেছেন হুগলিতে দুষ্কৃতীদের বারবারন্তের নেপথ্যে রয়েছে শাসক দল তৃণমূলের ভূমিকা। এবার উল্টে তীর তার দিকেই। নির্বাচন কমিশনের তরফে কি ব্যবস্থা নেওয়া হয় সেদিকেই নজর রয়েছে রাজনৈতিক মহলের। ত্রাণে যা আসবে ঝেড়ে ফাঁক করে দেবে তৃণমূল। জলপাইগুড়ি দুর্যোগ নিয়ে ফের বিস্ফোরক দিলীপ। লোকসভা নির্বাচনের আবহে একের পর এক বিস্ফোরক মন্তব্য করে সংবাদের শিরোনামে উঠে আসছেন দিলীপ ঘোষ। কয়েকদিন আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে বলা তার কিছু কথা নিয়ে তোলপাড় হয়েছিল রাজ্য রাজনীতি। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের এক বিতর্কিত মন্তব্য করে বসলেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী। জলপাইগুড়ির প্রাকৃতিক দুর্যোগে ইতিমধ্যেই রাজনীতির ছোঁয়া লেগে গিয়েছে। সোমবার এই ঝড় প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, উত্তরবঙ্গে বিজেপির ঝড় হয়েছে, ওখানে তো প্রথম দফায় ভোট হবে। সেই মন্তব্যের পর চব্বিশ ঘন্টাও কাটেনি, ফের বিজেপি নেতার কথায় উঠে এলো জলপাইগুড়ির প্রাকৃতিক বিপর্যয়ের প্রসঙ্গ।
মঙ্গলবার সকালে বর্ধমানের বাদামতলায় চায় পে চর্চা কর্মসূচিতে যোগ দিয়েছিলেন দিলীপ। সেখানে জলপাইগুড়ির দুর্যোগ প্রসঙ্গে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, ঝড় হলে তো তৃণমূলের পোয়া বারো, ত্রাণে যা আসবে সেটা ঝেড়ে ফাঁক করে দেবে। ঝড় বন্যা হোক, ওরা এসব চায়, তাহলেই তো কামাই হবে। এখানেই না থেমে বিজেপি প্রার্থী বলেন, সরকারের দায়িত্ব হলো ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়ে তাদের মনোবল বাড়ানো, ক্ষতিপূরণ দিয়ে ফের তাদের সাধারণ জীবনে ফিরিয়ে আনা। আমরা বিরোধীরা মানুষের পাশে থাকি, তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো কথায় কথায় আমরা টাকার ফিরিস্তি দিই না। প্রসঙ্গত, জলপাইগুড়ির প্রাকৃতিক বিপর্যয় প্রথম নয়। দিন কয়েক আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে দিলীপ ঘোষ যে মন্তব্য করেছিলেন তা নিয়েও বিস্তর বিতর্ক হয়েছিল। সেই মন্তব্যের তীব্র নিন্দা করার পাশাপাশি দিলীপের বিরুদ্ধে নির্বাচন কমিশনে অভিযোগও করেছিল জোড়াফুল শিবির। এরপর কমিশনের তরফ থেকে বিজেপি নেতা কারণ দর্শানোর নোটিশ পাঠানো হয়। সে নোটিশের জবাব পাঠানোর পর বিজেপি নেতাকে সেন্সর করে নির্বাচন কমিশন। একই সঙ্গে তাকে সতর্ক করা হয়েছে বলেও খবর। তবে এরপরেও দিলীপ ঘোষ যে নিজের অবস্থানে অনড় রয়েছেন তা তার সাম্প্রতিক বক্তব্য দেখেই পরিষ্কার। বিজেপি ছেড়ে তৃণমূলে ভোটের মুখে দল বদলাচ্ছেন বাংলার বিখ্যাত অভিনেত্রী। শোরগোল রাজ্যে ভোটের আগে দলবদলের ধারা অব্যাহত। ইতিমধ্যেই বাংলার একাধিক নেতা বিধায়ক ফুলবদল করেছেন। কেউ তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন তো কেউ আবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছেন। এবার কি সেই তালিকার নাম লেখাতে চলেছেন পার্নো মিত্র? সম্প্রতি এক জনপ্রিয় সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপচারিতার সময় প্রশ্ন করা হয় অভিনেত্রীকে। দীর্ঘদিন বড় পর্দা থেকে দূরে থাকার পর বনবিবির হাত ধরে দর্শকদের সামনে হাজির হয়েছেন পার্নো। সুন্দরবনের মানুষদের গল্প দেখানো হয়েছে এই ছবিতে। সিনেমার বিষয়ে কথা বলতে বলতেই উঠে আসে রাজনীতির প্রসঙ্গ। তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেওয়ার প্রশ্ন করতে অভিনেত্রী স্পষ্ট বলেন, আমি তো এখনও বিজেপি ছাড়িনি, তাহলে আর কোথায় যাব? দু হাজার উনিশ সালে গেরুয়া শিবিরে যোগ দিয়েছিলেন পার্নো। বিগত প্রায় পাঁচ বছর ধরে দলের অংশ তিনি। তবুও চব্বিশের লোকসভা নির্বাচনে তাকে টিকিট দেয়নি দল। এরপর কি দলবদলের কথা ভেবেছেন অভিনেত্রী? পদ্ম ছেড়ে ঘাসফুলে যাওয়ার কোনো পরিকল্পনা রয়েছে তার? উত্তরে পার্নো বলেন, তিনি এখনও বিজেপি ছাড়েননি, তাই অন্য কোথাও যাওয়ার প্রশ্ন নেই। পাশাপাশি এও বলেন, আমি ওদের জানিয়েছি আমার সমর্থন ওদের সঙ্গেই আছে। অভিনেত্রীর কথা থেকে স্পষ্ট দলবদলের কোনো ইচ্ছা আপাতত তার নেই। উল্টে তিনি দাবি করেন, গ্রামাঞ্চলে সেভাবে উন্নয়ন করেনি তৃণমূল কংগ্রেস। পার্নো বলেন, করিমপুর গিয়েছিলাম, সেখানে কোনো স্বাস্থ্য কেন্দ্র নেই। চিকিৎসা করাতে হলে দু ঘন্টা দূরে কৃষ্ণনগর যেতে হয়। এটা বেসিক দরকার। কাজের সুযোগ রয়েছে, আমি মানুষের জন্য কাজ করতে চাই, রাজনীতি থেকে দূরে থেকে হলেও করতে চাই। এর আগে আরেকটি সংবাদ মাধ্যমের কাছে সাক্ষাৎকার দেওয়ার সময় পার্নো বলেছিলেন, তিনি এখনও বিজেপির অংশ, তবে সক্রিয় রাজনীতির সঙ্গে যুক্ত নন। কবে ফের সক্রিয় রাজনীতিতে ফিরবেন বা আদৌ ফিরবেন কিনা তা আগামী দিনে দেখা যাবে বলে জানিয়েছেন অভিনেত্রী। মোদি পনেরো, শাহ পনেরো, নরেন্দ্র মোদী অমিত শাহের কোথায় কটি সভা?
লোকসভা নির্বাচন নির্ঘণ্ট প্রকাশের পর থেকে রীতিমতো ঝড় উঠেছে প্রচারে। একদিকে যেমন প্রার্থী তালিকা ঘোষণা হয়ে যাওয়ার পর তৃণমূল, বিজেপি, বাম কংগ্রেস সবাই প্রচার নেমে পড়েছে, ঠিক সেই রকমই এবার বিজেপির কেন্দ্রীয় নেতামন্ত্রীদেরও সভা, মিটিং, মিছিল শুরু হবার অপেক্ষায় বাংলা। যদিও ভোটের দিনক্ষণ ঘোষণা হওয়ার আগেই কয়েক দফা বঙ্গ সফর হয়ে গিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। অন্যদিকে রাজ্যের সমস্ত লোকসভা কেন্দ্রে প্রার্থী ঘোষণার পর কোথায় কোথায় নরেন্দ্র মোদী ও অমিত শাহের প্রচার হবে তা নিয়ে রাজনৈতিক মহলে কৌতূহলের শেষ নেই। আপাতত বিজেপি সূত্রে যা জানা যাচ্ছে তাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পনেরোটি এবং অমিত শাহ চোদ্দ থেকে পনেরোটি সভা করতে পারেন পশ্চিমবঙ্গে। কলকাতার শহীদ মিনারে একটি জনসভার আয়োজন করা হবে বলেই জানা যাচ্ছে বিজেপি সূত্রে, যেখানে উপস্থিত থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অথবা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তবে দুজনের মধ্যে ঠিক কে উপস্থিত থাকবেন তা এখনও পর্যন্ত স্থির হয়নি বলেই জানা যাচ্ছে। বাকি কোথায় কয়টি সভা হবে তা সম্পর্কেও এখনও পর্যন্ত সেইভাবে কিছু স্থির করা হয়নি। তবে সূত্রে খবর, প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী দুজনে মিলে অন্ততপক্ষে তিরিশটি জনসভা করবেন বাংলায়। এই সকল জনসভার মধ্যে উত্তরবঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চার থেকে পাঁচটি জনসভা করতে পারেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একাধিক জনসভা করতে পারেন উত্তরবঙ্গে। অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ছাড়াও বিজেপির জাতীয় সভাপতি জেপি নাড্ডা, অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা অন্ততপক্ষে পাঁচ থেকে ছয়টি জনসভা করতে পারেন পশ্চিমবঙ্গে। এছাড়াও যোগী আদিত্যনাথ সভা করবেন পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে। জনসভা ছাড়াও রোড শো করা হবে বলে জানা যাচ্ছে বিজেপি সূত্রে। সেক্ষেত্রে বিজেপির তরফে প্রার্থী হিসেবে স্মৃতি ইরানি, রাজনাথ সিং, মানিক সাহা সহ অন্যান্য নেতা নেত্রীরা রোড শোতে বাংলার বিভিন্ন প্রান্তে অংশগ্রহণ করবেন বলে জানা গিয়েছে সূত্র মারফত। অন্যদিকে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের ক্ষেত্রে রাজ্যের শাসক দল তৃণমূল সব কেন্দ্রে প্রার্থী দিয়ে দিলেও বিজেপি কিন্তু এখনও সব কেন্দ্রে প্রার্থী দিতে পারেনি এখনও।